Welcome to part 2 guys, এটা হলো পার্ট 2 নম্বর ব্লগ। তো আমরা কংলাক পাহাড় থেকে নেমে চলে যাচ্ছি, এখন ডিরেক্ট হোটেলে যাব হয়তো। তো চলেন যাওয়া যাক। আমি একদম মানে গাড়িটার একদম উপরে দাঁড়ায় আছি, কি সুন্দর ভিউ দেখেন। আর এখন সবাই যাচ্ছে। আর গাইস আমরা এখানে ব্রেক নিয়েছিলাম, এটা হলো হেলিপ্যাড। হেলিপ্যাড থেকে মানে সন্ধ্যার যে ভিউ এত বেশি সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর ছিল সন্ধ্যার ভিউ। আর গাইস ঠিক হেলিপ্যাডের সামনে হলো স্ট্রিট ফুড, এখানে সব পাহাড়ি ধরনের খাবার পাওয়া যায়, সব পাহাড়ি খাবার। তো আমরা এগুলো সব টেস্ট করতে যাবো একটু পরে। আর দেখেন কত বেশি সুন্দর লাগতেছে আকাশটা। তো গাইস অনেকক্ষণই ছিলাম, তো এখন যাব নিচে স্ট্রিট ফুডগুলো খাইতে। তো চলো যাওয়া যাক। গাইস এই হলো এখানকার স্ট্রিট ফুড। এখানে প্রত্যেকটা দোকানে সেম জিনিসই সব। এখানে পাহাড়ি আলু আছে, দেন কলা, তারপর চিপস, মুরগি, পাহাড়ি মুরগি এগুলা। আর এই যে এখানে ব্যাম্বো চা বেচতেছে। আর এগুলো গাইস সব ফ্রুট, মানে পাহাড়ি ফ্রুট, এগুলো অনেক বেশি ফ্রেশ। আর এখানে মোমো পাওয়া যায়, অনেক কিছু আছে, মাশরুম, দেন চপ, তারপরে পাহাড়ি সিম, আর অনেক কিছু। গাইস আমি প্রথমে খাই একটা ভুট্টা, এই ভুট্টার অনেক বেশি মজা ছিল। তারপরে খাই কি বলে জানি না, তো আমি এটার নাম দিচ্ছি ফিন্নি। আর এই যেখানে অনেক কিছু আছে সেটা খেতে পারেন। তো আমরা এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। তো রাত্রে আমাদের স্পেশাল বিবিকিউ আছে। দেখেন কত উঁচু আছি আমি, মানে রোড অনেক বেশি উঁচা নিচা, মানে হাঁটাও যায় না। গাইস রাতে কিন্তু সাজেকের মজাই আলাদা, মানে একদম ডিফারেন্ট একটা ফিল, অনেক বেশি জোস। তো চলুন দেখি এখন কোথায় যাওয়া যাক। আর গাইস এখানে যে অনেক মেয়েদের জিনিস আছে, যেমন এই যে ব্যাগগুলা, এগুলো সব কিন্তু পাহাড়ি, পাহাড়ি সব যাহা নিজে হাতে বানায় না এগুলা। তো দেখেন সব স্টল দিয়ে ভরা, চকলেট আর অনেক কিছুই আছে, আপনারা আসলে নিতে পারেন। অনেক বেশি সুন্দর, অনেক খাবারও আছে। খাবার আছে বলতে সব পাহাড়ি খাবার আর কি। গাইস ঘুরে ফেরা শেষ করে এসে পড়েছি হোটেলে। এটা হলো আমাদের হোটেল। তো যে নিচের রুমগুলো সবগুলো আমাদের। দেখেন রাতের ভিউ কত বেশি সুন্দর লাগতেছে। তো আমরা এখন হোটেল থেকে ডিরেক্ট চলে যাব বারবিকিউ খেতে। তো গাইস বারবিকিউগুলো এত বেশি মানে লোভনীয় ছিল যা বলার বাইরে। ভিডিও করতে যাওয়া মুখ দিয়ে পানি পড়তেছে মনে হইতেছে। তো আর রাতের খাবার ছিল বারবিকিউ, রুটি, এই নর্মাল একটা খাবার দিছে। তত বেশি যত রাত হতেছে আর ঠান্ডা বাড়তেছে, আমি তো একদম প্যাক হইসে বসে রয়েছি। আর আমরা এখন যাব ওই যে পাহাড়ি মগ কিনতে, মগ গ্লাস, এগুলো সব তারা নিজে হাতে বানায়। আর এখানে নামও লেখা যায়, আর ও যে I love Sajek লেখা, ভাইরাল সি প্লেস। তো গাইস আমরা মগ নিছি, আর দুইটা নিছি, নাম লেখাইতেছি। আমার ছোটো বোনের নাম Haifa. Good morning guys, direct দেখা গেল সকালবেলা, সকালের একদম ভিউ নিয়ে। কি সুন্দর ভিউ দেখেন, সব মেঘ, এগুলো সামনে কিন্তু সব উঁচু উঁচু পাহাড়, কিন্তু মানে মেঘের কারণে দেখা যায় না, সব ঢেকে গেছে, অনেক বেশি। গাইস অবশ্যই দেখে মাশাআল্লাহ বলবেন, আমাদের বাংলাদেশে এত সুন্দর প্লেস আছে, ঘোরা না গেলে বুঝবেনই না। তো আমরা এখন যাচ্ছি নিচে, মানে একটু নিচে এখানে দোলনা আছে, দোলনা খেতে, মানে ভিডিও বানানোর জন্য। সো চলেন যাওয়া যাক নিচে।
খালি যত বেশি নিচে যাচ্ছি মনে হয় কি মানে মেঘগুলো তত বেশি সামনে। আর আমাদের হোটেলটা বসে একদম টপে, মানে একদম উপরে। আর যে হোটেলগুলো নিচে না, এগুলো অনেক বেশি সুন্দর সুন্দর বলতে কি মানে মেঘগুলো আরো বেশি সামনে দেখা যায় আর কি।
যে সামনে ভিউটা, এই জায়গায় বসে ছবি, সুন্দর ছবি তুলে দিব।
হ, পিছনে ব্যাক সাইড।
আমাদের দুইটা, একটা মোটা গেঞ্জি আর এই যে হুডি।
দেখেন এটা হলো সাজেকের মেইন রোড, মানে নর্মাল রোড, আর দোনো পাশে কি সুন্দর ভিউ, মানে এইদিকে তাকালেও ভিউ, এইদিকেও তাকালেও। এখানে যে বেঞ্চ আছে জায়গা জায়গা বসার জন্য, ছবি তোলার জন্য। এটা হলো সেই গাইস ভাইরাল মসজিদ একদম টপে। তো আমরা আসছি মসজিদ এখানে। তো আমরা এখন চলে যাবো ডিরেক্ট লুসাই গ্রামে। এটা হলো সেই ভাইরাল দোকান গাইস, দোকান আছে মানে দোকানদার নাই। তো এখানে কিনা খাওয়া যায়, চাইলে খেতে পারেন। এখানে পানি আছে, কলা আছে, আর দাম অনেক কিছু কম। এত সুন্দর সুন্দর কলাগুলো মাত্র 5 টাকা দাম। তো যাই হোক, তো আমরা এখন যাচ্ছি লুসাই গ্রামের নিচে। নিচে যাওয়ার আগে ভাবলাম এখানে যাই, এখানে কি জানি আছে।
ওই মূর্তি, স্ট্যাচু, ও নাইস। আরে কেমনে রান্না বান্না করে
ঐতিহ্যবাহী জিনিসপত্রগুলো তারা রাখিয়ে গেল, তারা
দেখি দোস্ত। বেরিয়েছে কে? আমার পা ভাঙ্গা। হ্যাঁ, আমার মাথা নাই,
হরিণের বাচ্চা।
মাথা কই? হায় হায়, আর মাথা লাগে, মাথা করে গেল। এই তো ঠিক আছে, মাথা লাগা দিছে।
এটা সুন্দর লাগলে ছবি সুন্দর আসবে। পুরো ঘরটা নিয়ে উপরে যান, উপরে যান।
আবার এই জায়গাতে ঘোরা বাকি। দেখি এটা ভিতরে কি আছে। আমি যে মাইরা টেরা করছে এটা কি ছবি? কত উঁচা হয়। এখন বাজে কয়টা?
এই পাশে রিসোর্টে যারা আছে তারা
8টা, 8:30 বেজে গেছে গা। এখনো মেঘ যায় নাই গা। তো মেঘটি যায় কই? এটি সব
10টা ধরেন, 10টা
সব মনে আবার ইয়ে জায়গা পলায় জায়গা, পরে আবার কালকে আইব। সুন্দর লাগতেছে না? দেখা যায়
এখন ভিডিওর মধ্যে ছবির মধ্যে দেখা যাবে।
ওই যে।
তো
এই আমরা মেঘের উপরে।
আর গাইস সাজেক আসছি, সাজেক এসে ভাইরাল ভিডিও করাটা তো অসম্ভব, তো আমিও করে ফেলি সাজেকের যে ভাইরাল ভিডিওটা। আর আপনারা ভাববেন এগুলো কিন্তু সব ব্যালকনিতে থাকে, এগুলো কিন্তু সব রুমের থেকে আইন না, তারপরে গুছিয়ে মুছে তারপরে ভিডিওটা করতে হয়েছে। তো গাইস সকালের নাস্তা খাওয়া শেষে আমরা এখন যাব হলো অন্য সাইডে, মানে সাজেক থেকে বের হয়ে যাচ্ছি এখন। তো আমাদের গাড়ি ছেড়ে দিছে। তো এখন আমরা যাবো হলো একটা গুহাতে, কি জানি গুহার নাম, আলুটিলা গুহা। তো আজকে সারাদিন ওখানেই ঘুরবো। আর এটা হলো গাইস এই পেঁপে, পাহাড়ি আলু। আর গাইস এখানে কিন্তু নর্মালি নামা যায় না। তো এখানে কি হয়েছে, মানে পাহাড়ের আটকাইছে, আটকাইছে বলতে হচ্ছে খাবার বিক্রি করার জন্য। তো আমি ভাবছি যে আমি একটু নিচে যাই, সামনে যাই, আমি গাড়ি থুয়ে একা একা যেতেছি সামনে, গাড়ি হলো পিছনে, আর অনেক বেশি জাম লাগছে, সে ভাবলাম একটু সামনে যেয়ে ঘুরে আসি। আমি গেছি, এখানে একটা বড়ই গাছ ছিল, বড়ই ছিঁড়ছি না, একটা পাহাড়ি আমাকে কি বলতেছিল জানেন, বলে কি জানি আমাদের একটা বাসা কি। তো দীর্ঘ আধা ঘন্টা ওয়েট করার পর আমাদের গাড়ি আবার আসছে, আবার ছাড়ছে। চলে যান এখন রাস্তার ভিউ দেখতে দেখতে ডিরেক্ট চলে যাই খাগড়াছড়ি, নামটা ভুলে গেছি কি জানি। তো যাই হোক দেখেন রোডটা কত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। আমরা অনেক উপরে ছিলাম, অনেক উপর থেকে এখন আবার নিচে নামতে হইতেছে। তো গাইস আমরা এসে বসে আলুটিলা গুহায়, এখন যাব গুহার ভিতরে, সামনে গুহা, এখন নিচে নামতেছি সিঁড়ি দিয়ে, দেখা যাক। তো গাইস আমরা এসে বসি প্রায় গুহার দিকে। আর গুহার দিকে নামার রাস্তা রয়েছে সিঁড়ি, ওঠার রাস্তাও সিঁড়ি। তো সিঁড়িটা অনেক বেশি ডাউন। আচ্ছা যাই হোক, তো চলেন যাওয়া যাক। আর দেখেন গাইস মানুষ দিয়ে ভরা, অনেকে বার হইতেছে। আর বাইরে এটা কিন্তু বার হওয়ার রাস্তা, এটা হলো যাওয়ার রাস্তা, আর বার হওয়ার রাস্তা হলো অন্য সাইডে। এই সেই পাহাড় গাইস, এই যে বাম দিকে। গাইস একবার আমার দেখেন আমি কীভাবে ঢুকতেছি ভিতরে, এতগুলো মানুষ, আর যে পানি আর পানি। আর এখানে আসলে অবশ্যই যদি সুজুতো পরে থাকেন, যদি আমার মতো হয়ে থাকেন লাফালাফা যেতে পারেন, তাহলে অবশ্যই সুজুতো পরে থাকবেন। আর যদি না পারেন তাহলে অবশ্যই জুতা খুলে যেতে হইব। আমি তো গাইস জুতা খুলি আপনি লাফা লাফা বেরিয়ে গেছি, দেখ আমার ভিডিও আছে দেখাইতেছি যে কীভাবে বেরিয়েছি। আর গাইস এখানে কী হয়েছে জানেন, বাবা মানে সবাই আগে গেছে গা, আর আমার একজন ধরে রাখছে, মানে আমি যেতে পারতেছি না লেখা। গাইস এইমাত্র যে ভিডিওটা দেখলে সেটা হলো পুরা খাগড়াছড়ি শহর। তো এটা হলো খাগড়াছড়ির একটা পার্ক, গুহার পার্ক। তো যাই হোক রাত হয়ে গেছে, বারবিকিউ খাওয়া আবার শুরু। তো দেখলাম এখানে বারবিকিউ করতেছে। আর গাইস অনেক বেশি মজা ছিল, সত্যি অনেক বেশি মজা ছিল খাবারগুলা। আর গেছে এই যে বারবিকিউ, এটা শর্ট ভিডিও নিয়েছিলাম, তো এটা ব্লগেও ঢুকাই দিয়েছি। যাই হোক, গাইস ডিরেক্ট দেখা হলো রাত্রে, আর ভিডিও করার মতো এবিলিটি ছিল না আমার, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো দেখেন আপনার একটু রোডটা দেখাই গাইস, সাজেকের রোড গাইস এত বেশি ভয়ানক গাইস, সামনাসামনি না দেখলে বুঝবেন না, আসলে অনেক বেশি ভয়ানক, অনেক মানে বোঝা যায় না এমন বেশি ভয়ানক। তো যাই হোক, আমরা এখানে ব্রেক টাইম দিছি মায়ামিতে। তো এখানে আমরা রাতে খাবার শেষ করে ডিরেক্ট দেখা হবে বাসায়। তো গাইস ফাইনালি এসে পড়ছি বাসায়, দেখা হবে নেক্সট ব্লগে। এখন মতো আল্লাহ হাফেজ, টাটা।